আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমরা শিখব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এইগুলো দিয়ে কিবা কীভাবে আমরা আরও শত শত ইংরেজি বাক্য চর্চা করব সেটাই এই ভিডিওতে আমরা শিখব। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা শিখে নেই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. আমি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছিলাম। I had been speaking English for an hour. আমি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছিলাম না। I had not been speaking English for an hour. আমি কি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছিলাম? Had I been speaking English for an hour? আমি কি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছিলাম না? Had I not been speaking English for an hour? এখন আমরা তোমাকে দিয়ে করব যে তুমি এক ঘন্টা ধরে ইংরেজিতে কথা বলছিলে। You had been speaking English for an hour.